শুধুমাত্র নিজের চিন্তাভাবনার মাধ্যমে আপনার পুরো জীবন পরিবর্তন হতে পারে। আপনার চিন্তাধারার এতটাই শক্তি রয়েছে যে এটি আপনার মন, শরীর এবং এমনকি আপনার পুরো জীবনকে একটি নতুন দিশা দিতে পারে। কিন্তু এটি কিভাবে সম্ভব? একবার একটি বিপদগ্রস্ত ব্যক্তি অত্যন্ত জ্ঞানী এক গুরুর কাছে গেল। সেই ব্যক্তির কপালে গভীর দুশ্চিন্তার রেখা এবং চোখে অস্থিরতা স্পষ্টভাবে ফুটে উঠছিল। তিনি বললেন, গুরুদেব, আমি আমার পরিস্থিতি নিয়ে খুবই বিরক্ত। আমার মন অস্থির থাকে এবং আমি প্রায়শই নিজেকে পরিস্থিতির দাস বলে মনে করি। আমি অনেকের কাছ থেকে শুনেছি যে চিন্তাধারার অসীম শক্তি রয়েছে। এটি কোনো মানুষের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। সত্যিই কি আমার চিন্তাধারা আমাকে বদলাতে পারে? গুরু সেই ব্যক্তির মানসিক অবস্থা গভীরভাবে বুঝলেন এবং বললেন, যদি মানুষ চায় তাহলে সে তার পরিস্থিতি, শরীর এবং মন শুধুমাত্র চিন্তাধারার মাধ্যমেই বদলাতে পারে। চিন্তাধারার যে রকম শক্তি রয়েছে তা কল্পনাও করা যায় না। তবে এটি নির্ভর করে আমরা কী ধরনের মানসিকতা গ্রহণ করি তার উপর। যদি একজন মানুষের মনে সর্বদা নেতিবাচক চিন্তা ঘোরাফেরা করে, তবে তার খারাপ প্রভাব তার শরীর এবং কাজের ধরনেও দেখা যাবে। কিন্তু যদি তোমার চিন্তাধারা ভালো হয়, তবে তা তোমাকে সর্বতোভাবে সাহায্য করবে। তোমার মস্তিষ্কের একটি অংশই এর জন্য দায়ী। হয়তো তুমি বিশ্বাস করবে না, কিন্তু তোমার মস্তিষ্ক চব্বিশ ঘন্টা কাজ করে, এমনকি যখন তুমি ঘুমাচ্ছ তখনও। অনেক চিকিৎসক হৃদয়ের চেয়ে মস্তিষ্ককে বেশি গুরুত্ব দেন। এই কারণেই যতক্ষণ পর্যন্ত একজন মানুষের মস্তিষ্ক পুরোপুরি মৃত না হয়ে যায়, ততক্ষণ চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন না। কিন্তু কেন আমাদের মস্তিষ্ক এত গুরুত্বপূর্ণ? আমাদের মস্তিষ্ক গুরুত্বপূর্ণ কারণ এটি আমাদের শরীরে ঘটে চলা প্রতিটি কাজের নির্দেশ দেয়। মস্তিষ্কের আদেশ ছাড়া তুমি তোমার হাতের একটি আঙুলও নাড়াতে পারবে না। কিন্তু তুমি কি জানো, তোমার মস্তিষ্ক এবং এর মধ্যে তৈরি হওয়া নানা ধরনের চিন্তাভাবনা শুধু তোমার শরীরকেই নয়, তোমার আশেপাশের পুরো পরিবেশকেও প্রভাবিত করে। এখানে পরিবেশ বলতে আমি বোঝাতে চাচ্ছি সেই সমস্ত জিনিস এবং অনুভূতি যা তোমার চারপাশে বিরাজমান। মানুষের চিন্তার ধরন তার পুরো জীবন গড়তে বা নষ্ট করতে পারে। তোমার হয়তো আশ্চর্য লাগবে, কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে থাকা গুণাবলী বা খারাপ দিক তাদের চিন্তার ফলাফল। তুমি হয়তো প্রাচীনদের বলতে শুনেছ, এই অভ্যাস সে তার বাবা মা বা দাদা দাদির কাছ থেকে পেয়েছে। কিন্তু আসলে তা নয়। মানুষ তার চিন্তার দাস। যে ধরনের চিন্তাধারা সে গ্রহণ করে, তার পুরো ব্যক্তিত্ব সেই অনুযায়ী গড়ে ওঠে। তুমি কখনো কোনো খালি জমি দেখেছ?
যেমন, যদি তুমি কোনো খালি জমির সঠিক যত্ন নাও এবং সেখানে নতুন ফলফুলের গাছ লাগাও, তবে সেখানে ফল ও ফুল অবশ্যই পাওয়া যাবে। কিন্তু যদি তুমি সেই জমিকে অবহেলা করো, তাহলে সেখানে জংলি ঘাস এবং অপ্রয়োজনীয় গাছপালা জন্মাবে। মানুষের মস্তিষ্ক একটি খালি জমির মতো। যদি সেখানে ভালো চিন্তার বীজ না বোনা হয়, তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই শূন্য জমিতে নেতিবাচক এবং অপ্রয়োজনীয় বিষয় জন্মাবে। আমাদের দ্বারা করা প্রতিটি কাজ আমাদের চিন্তাভাবনার ফল, তা ইচ্ছাকৃত হোক বা অজান্তেই হোক। উদাহরণ হিসেবে ধরো, তুমি অনেক মানুষকে হাত না ধুয়ে খেতে বা কাউকে সিটি বাজিয়ে বা অশোভন উপায়ে ডাকতে দেখেছ। হয়তো এমন মানুষদের জন্য এটা খুব সাধারণ বিষয়, বা তারা না ভেবে এমন কাজ করেছে। কিন্তু এই কাজও তাদের চিন্তাভাবনার ফল, কারণ তারা হয়তো কখনোই নিজেদের ভুলগুলো বুঝে তা সংশোধন করার চেষ্টা করেনি। গুরু আরও বললেন, কোনো মানুষ একদিনে একজন ভয়ঙ্কর ডাকাত বা খুনি হয়ে উঠতে পারে না। পরিস্থিতি যেমনই হোক, একজন ভালো মানুষ কখনোই ইচ্ছাকৃতভাবে বা চাপের মুখে কারো হত্যা করতে পারে না। তার মধ্যে পূর্ব থেকেই এমন অনুভূতি থাকতে হবে যা তাকে এমন কাজ করতে বাধ্য করেছে। একইভাবে যদি কেউ ভালো কিছু করতে চায়, সেটিও হঠাৎ করে তার মধ্যে তৈরি হয় না। সেই ভাবনা অনেক আগে থেকেই তার মধ্যে ছিল, শুধু সঠিক সময়ে তা প্রকাশ পেয়েছে। এ পৃথিবীতে কেউ ভালো বা খারাপ হয়ে জন্মায় না। আমাদের মস্তিষ্কে যেসব চিন্তার বীজ বপন করা হয় বা আমরা নিজেরাই যা বপন করি, বড় হয়ে তা আরও গভীরে বিস্তার লাভ করে। এর অর্থ হল, আমরা যদি আমাদের মস্তিষ্কে যত বেশি ইতিবাচক ও ভালো চিন্তার বীজ বপন করি, ততই আমাদের মন পবিত্র এবং ভালো কাজের প্রতি মনোযোগী হবে। কিন্তু যত বেশি নেতিবাচক চিন্তা এবং খারাপ বিষয় আমাদের মস্তিষ্কে প্রবেশ করবে, তত বেশি আমরা নিজেদের খারাপ মানুষে পরিণত করব এবং একসময় হয়তো নিজেদের সঙ্গেও মুখোমুখি হতে লজ্জা পাব। তুমি কখনো একটি আমগাছ লাগিয়ে তাতে অন্য কোনো ফল, যেমন জাম্বুরার আশা করতে পারো না। যদি তুমি ভালো চিন্তা করো, তবে ভালো কাজও করবে। মনে রেখো, ভালো চিন্তা এবং ভালো কাজ কখনো খারাপ ফল দিতে পারে না। যদি তুমি ভালো কাজ করো, তাহলে ভবিষ্যতে তুমি ভালো ফল পাবেই। অনেক সময় মানুষ এই মিথ্যে ধারণায় আটকে যায় যে খারাপ লোকদের সাথে সব সময় ভালো হয়, আর আমরা যতই ভালো কাজ করি না কেন, আমাদের সাথে ভালো কিছু হয় না। কিন্তু এই ধারণা একেবারে ভুল। যদি তুমি ভালোভাবে লক্ষ্য করো, তবে দেখতে পাবে যে যারা অন্যদের ক্ষতি করে ধন উপার্জন করে বা ভোগবিলাসে মেতে থাকে, তারা কখনোই সুখী এবং সন্তুষ্ট থাকতে পারে না। তাদের মধ্যে সব সময় কিছু না কিছু খারাপ ঘটার ভয় থাকে।
উদাহরণস্বরূপ, যদি একজন ব্যবসায়ী বেশি টাকা সঞ্চয় করার জন্য তার কর্মচারীদের সঠিকভাবে বেতন না দেয়, তবে সেই টাকা কখনোই তার কাছে থাকবে না। সফল মানুষ সেই হয় যার উদ্দেশ্য পরিষ্কার থাকে। ব্যক্তি বলল, গুরুদেব, আমি বুঝতে পেরেছি যে আমাদের চিন্তা, আমাদের চরিত্র এবং সেখান থেকে তৈরি হওয়া পরিস্থিতির জন্য দায়ী। কিন্তু আমরা আমাদের চরিত্র বা পরিস্থিতি কিভাবে পরিবর্তন করতে পারি? গুরু উত্তর দিলেন, মানুষ প্রতিদিন তার পরিস্থিতি পরিবর্তন করতে চায়, কিন্তু প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেয় না। মনে রেখো, যতদিন তুমি কিছু পরিবর্তন করবে না, ততদিন কিছুই বদলাবে না। আজ যদি তুমি শুধু বসে থেকে চিন্তা করো বা বলো, আমাকে ভালো কাজ করতে হবে, ভালো বাড়ি চাই, তাহলে তার কোনো লাভ হবে না। একটি দরিদ্র মানুষ যে বস্তিতে থাকে, সব সময় তার আশেপাশের পরিবেশকে আরও ভালো ও পরিষ্কার করতে চায়। সে ভাবছে তার চারপাশের পরিবেশ একটু পরিষ্কার এবং সুন্দর হওয়া উচিত, কিন্তু সে এই স্বপ্ন বাস্তবায়িত করতে কোনো কাজ করতে চায় না। বরং যখনই কোনো কাজ আসে, সে তা এড়িয়ে চলার চেষ্টা করে বা খুব তাড়াতাড়ি সেরে ফেলার চেষ্টা করে। এখন আরও একটি উদাহরণ দেখি। একটি খুব ধনী মানুষের খুব বেশি ওজন বেড়ে গিয়েছিল, যার ফলে তাকে নানা ধরনের রোগের শিকার হতে হল। সে তার স্বাস্থ্য ঠিক করতে সে সমস্ত টাকা চিকিৎসক ও হাসপাতালে ব্যয় করে, কিন্তু সে বেশি খাবার খাওয়া বা মিষ্টি খাওয়া ছাড়তে পারে না। এই ধরনের মানুষদের বুঝতে হবে যে শুধু চাওয়া থেকে কিছু পাওয়া যায় না। যতক্ষণ না আমরা কোনো কাজ করি, কোনো কিছু ত্যাগ করি বা কিছু ছাড়ি, ততক্ষণ পর্যন্ত আমরা ফল পাব না। এই কারণেই মানুষ প্রায়ই দুঃখ এবং কষ্টের সম্মুখীন হয়। দুঃখের মানে হল আমাদের চিন্তা সঠিক পথে নেই এবং তা আমাদের কর্মের সাথে মেলে না। যদি কোনো মানুষ এই দুঃখ থেকে নিজেকে বাঁচাতে চায়, তাকে একটি বিষয় বুঝতে হবে যে তার দুঃখের কারণ সে নিজেই। যতই সে বাইরের পৃথিবীকে দুঃখের জন্য দায়ী করুক না কেন, কিন্তু যদি সে নিজের ভেতরে নজর দেয়, তাহলে সে দেখতে পাবে যে তার দুঃখের কারণ তার নিজস্ব মানসিকতা। কোনো সফল বা ইতিবাচক মানুষকে যদি তুমি কথা বলার জন্য দেখো, তাহলে দেখবে যে তারা তাদের ভুলগুলোর দায়িত্ব নিজেই গ্রহণ করে। তাদের তুমি খুব কমই দেখবে যে অন্য কাউকে দায়ী করে, কারণ তারা জানে যে যতদিন আমরা ভেতর থেকে সুখী এবং সন্তুষ্ট না হব, ততদিন পুরো পৃথিবী আমাদের কাছে অপ্রয়োজনীয় মনে হবে। কিন্তু একবার তুমি যদি তোমার মন এবং চিন্তাধারাকে নিয়ন্ত্রণে নিতে পারো এবং সেগুলিকে ভালো কাজ ও দায়িত্বের সাথে পূর্ণ করতে শুরু করো, তাহলে তুমি বুঝতে পারবে যে এই পৃথিবীতে যা কিছু তোমার জন্য গুরুত্বপূর্ণ বা যা কিছু তোমাকে সুখী রাখতে সাহায্য করবে, তা সবই তোমার মধ্যে বিদ্যমান।
যদি তোমার মানসিকতা এবং তোমার চিন্তাধারা যথেষ্ট শক্তিশালী হয়, তাহলে কোনো বাহ্যিক শক্তি তোমাকে দুর্বল করতে পারবে না। যেদিন তুমি বুঝতে পারবে যে তোমার পরিস্থিতির জন্য তুমি নিজেই দায়ী, সেদিন তুমি জানবে যে এই পৃথিবীর প্রতিটি জিনিস ব্রহ্মাণ্ডিক ন্যায় এবং ব্রহ্মাণ্ডিক নিয়ম অনুযায়ী চলে। এই পৃথিবীতে একটি পাতা পর্যন্ত ব্রহ্মাণ্ডিক নিয়মের বাইরে এক ইঞ্চি নড়ে না। দ্বিতীয় ব্যক্তি প্রশ্ন করল, গুরুদেব, যেমন আপনি বলেছিলেন চিন্তা আমাদের শরীরকেও প্রভাবিত করে, তাহলে কি চিন্তা ভাবনা দ্বারা রোগ শরীরে প্রবেশ করতে পারে? গুরু বললেন, যেমন আমি তোমাকে আগে বলেছিলাম, মানুষের পুরো শরীর তার মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। যে নির্দেশ দেয়া হবে, আমাদের শরীর ঠিক তেমনভাবেই আচরণ করবে। কিন্তু অনেক সময় আমরা আমাদের চিন্তাভাবনাগুলিকে এত ভুলভাবে ব্যবহার করি যে আমাদের শরীরের উপর তার খারাপ প্রভাব পড়ে। উদাহরণস্বরূপ, যত বেশি তুমি নিজেকে অলস বা চাপগ্রস্ত অনুভব করবে, তত বেশি তোমার শরীরও অলস বা চাপগ্রস্ত হতে শুরু করবে। প্রতিটি মানুষের স্বাস্থ্য তার চিন্তাভাবনার সাথে সম্পর্কিত। যদি কোনো মানুষ সবসময় এটা মনে রাখে যে সে সহজেই রোগগ্রস্ত হয়ে পড়ে, তাহলে তার শরীরও সেই নির্দেশ অনুসরণ করে আরও বেশি রোগ আকর্ষণ করতে শুরু করবে। আজকের সমাজে মানুষ রোগের থেকে কম, কিন্তু রোগের ভয়ের কারণে বেশি মরছে। প্রতি বছর হাজার হাজার মানুষ শুধুমাত্র উদ্বেগ এবং ভয় থেকে সৃষ্ট রোগের কারণে মারা যাচ্ছে। যদি তুমি তোমার স্বাস্থ্য ভালো রাখতে চাও, তাহলে প্রথমে তোমার চিন্তাভাবনাগুলিকে বিশুদ্ধ করতে হবে। প্রতিটি মানুষের শরীর খুবই সংবেদনশীল, তাই আমরা আমাদের চিন্তাভাবনাগুলিতে যে বিশুদ্ধতা এবং শক্তি আনব, তা আমাদের শরীরকে আরও ইতিবাচকভাবে প্রভাবিত করবে। যাদের চিন্তাভাবনা বিশুদ্ধ, তাদের অভ্যাস সবসময় ভালো থাকে এবং তাদের খাদ্যাভ্যাসও পরিষ্কার ও সঠিক থাকে। যদি তোমার চিন্তাভাবনা ভালো এবং পবিত্র না হয়, তবে তুমি যতই ভালো খাবার খাও, তোমার শরীরে কোনো উন্নতি হবে না। সুস্থ এবং বিশুদ্ধ শরীর মানে এমন একটি শরীর যে কোনো অযথা রোগ না থাকে এবং যেটি সময়ের সাথে সুন্দরভাবে বার্ধক্যের দিকে এগিয়ে যেতে পারে। সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক যা দেখায় তা নয়, সমস্ত মানুষের ভিতরের সৌন্দর্য এতটাই হওয়া উচিত যে সেটি তাদের মুখেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তুমি যত বেশি ঈর্ষা, রাগ, কুৎসিত ভাবনা ধারণ করবে, তত বেশি তুমি নিজের সৌন্দর্য হারাবে। ব্যক্তি বললেন, আমি একবার একটি কম বয়সী ব্যক্তির সাথে দেখা করেছিলাম, কিন্তু তার মুখাবয়বে এমনভাবে বয়সের ছাপ পড়েছিল যে তা কোনো বয়স্ক ব্যক্তির মতো দেখাচ্ছিল। গুরু বললেন, মুখের এই পরিবর্তনের প্রধান কারণ হল চিন্তা, রাগ এবং লোভ।
প্রায় সবচেয়ে সুন্দর মুখটি দেখা যায় যার মধ্যে খোলামেলা হাসি রয়েছে এবং যে ব্যক্তি প্রকৃতির আনন্দ উপভোগ করতে জানে। যদি তুমি দীর্ঘ সময় ধরে তরুণ থাকতে চাও এবং সৌন্দর্যের সাথে বার্ধক্যে প্রবাহিত হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে। আমাদের শরীরের পুরো নিয়ন্ত্রণ আমাদের চিন্তাভাবনার উপর থাকে, কারণ আমাদের চিন্তা এবং শরীর একে অপরের অংশ। ব্যক্তি এরপর গুরুকে পরবর্তী প্রশ্ন করলেন, কিন্তু কি আমাদের চিন্তাভাবনার এমন কিছু ক্ষমতা থাকতে পারে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে? আমি আমার লক্ষ্য এবং স্বপ্নের কথা বলছি। কি আমাদের চিন্তাভাবনার মধ্যে এত শক্তি আছে যে এটি আমাদের লক্ষ্য অর্জনে সহায়ক হতে পারে? কি কোনোভাবে সক্ষম হওয়া সত্ত্বেও চিন্তা আমাদের লক্ষ্য অর্জন থেকে বিরত রাখতে পারে? গুরু উত্তর দিলেন, কোনো মানুষ ছোট বা বড় কোনো জয় অর্জন করতে পারে না যতক্ষণ না সে তার চিন্তাভাবনাগুলিকে তার লক্ষ্য সাথে সংযুক্ত করে দেখে। যে মানুষ তার জীবনে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য রাখে না, সে তার সমস্ত সময় অযথা চিন্তা এবং উদ্বেগে ব্যয় করে। কিন্তু যে মানুষ কিছু অর্জন করার আগ্রহ রাখে, তার কাছে অযথা চিন্তা করে দুঃখিত হওয়ার সময় থাকে না। যদি তোমারও জীবনে কিছু অর্জন করতে চাও, তাহলে এমন একটি লক্ষ্য তৈরি করো যার জন্য তুমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকবে। অনেক সময় এমন হয় যে মানুষের মধ্যে প্রচুর সক্ষমতা থাকে, তবে ভয় এবং অযথা চিন্তার কারণে তারা কখনও তাদের স্বপ্ন অর্জনের চেষ্টা করে না। যদি তোমার মনে হয় যে তুমি কোনো কিছু অর্জন করতে সক্ষম, তবে সেই চিন্তা ধরে রেখো। অনেক সময় মানুষ এতটুকু সক্ষম নাও হতে পারে, কিন্তু কঠোর অনুশীলন এবং দৃঢ় ইচ্ছাশক্তির মাধ্যমে সে নিজের সক্ষমতা বৃদ্ধি করতে পারে। যেমন, যদি একজন শীর্ণ, দুর্বল মানুষ প্রতিদিন নিয়মিত ব্যায়াম করে, তবে সে অবশ্যই শক্তিশালী এবং সক্ষম হতে পারে। ঠিক তেমনি, যদি কারো মন ভয়ে এবং চিন্তায় পূর্ণ থাকে, তবে সেই চিন্তাগুলো দূর করার জন্য তাকে প্রতিদিন পরিশ্রম করতে হবে। যেমন প্রতিদিনের কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস কখনোই খারাপ ফলাফল দিতে পারে না, তেমনি যদি তুমি কোনো কিছু অর্জন করতে নিজের আত্মবিশ্বাস, সময়, ধৈর্য এবং প্রচেষ্টা দিচ্ছ, তবে তুমি কখনোই হতাশ হবে না। যদি তুমি সেটি অর্জনও না করো, তবুও তুমি অনেক কিছু শিখবে এবং তোমার নিজের উপর নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হবে। দুর্বল মানসিকতার মানুষরা অনেক সময় তাদের জীবনের বড় সিদ্ধান্ত নেন না, কারণ তারা ব্যর্থতার ভয়ে ভীত থাকে। তাদের মধ্যে হারার ভয় এতটাই প্রবল হয়ে থাকে যে তারা কখনো চেষ্টা করেনি না।
যদি তুমি সত্যি সফল হতে চাও এবং তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে প্রথমে তোমাকে এই ভয়কে দূর করতে হবে। গুরু আরও বলেন, মানুষকে চেষ্টা করতে হবে যতক্ষণ না তার মধ্যে হারানোর ভয় চলে না যায়, এবং সন্দেহ আমাদের সবচেয়ে বড় শত্রু। এই দুইটি বিষয় আমাদের চিন্তাভাবনা এবং প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করে এবং আমাদের পথেও বাধা সৃষ্টি করে। যতক্ষণ না আমরা এই দুইটি দূর করি, ততক্ষণ আমাদের মধ্যে হারানোর ভয় থাকবে। এতটুকু বলে গুরু তার কথা শেষ করেন। সেই ব্যক্তি বুঝতে পারল যে কিভাবে আমাদের চিন্তা, আমাদের মানসিকতা, শরীর এবং স্বপ্নকে প্রভাবিত করে এবং কিভাবে আমরা আমাদের চিন্তাভাবনায় বিশুদ্ধতা এবং ইতিবাচকতা এনে আমাদের জীবন পরিবর্তন করতে পারি। সে গুরুকে এই মূল্যবান তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ জানালো এবং সেখান থেকে চলে গেল। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।